গুড মর্নিং বন্ধুরা and welcome back to my another video. তো আমি পাপিয়া চলে আসলাম নিয়ে আজকে আবার একটা নতুন ভিডিও। সকাল সকাল একদম বেরিয়ে পড়েছি আজকে বাড়ির উদ্দেশ্যে, মানে আজকে আমি যাচ্ছি নবদ্বীপে। তারও একটা বিশেষ কারণ আছে, কারণ আজকে হচ্ছে thirteen May two thousand twenty four. আজকে হচ্ছে নবদ্বীপে হচ্ছে ইলেকশন রয়েছে রানাঘাট লোকসভার। তো সেই কারণে আমি বেরিয়ে পড়েছি নবদ্বীপের উদ্দেশ্যে। তো এখন দেখতে পাচ্ছ পাঁচটা বাজে, সব কিছু ফাঁকা একদম, সাবওয়েটাও ফাঁকা, রাস্তাও তোমাদেরকে দেখালাম পুরো ফাঁকা। তো এখন আমি পাঁচটা থেকে বেরিয়ে যাব, এখন বিধাননগর স্টেশনে চলে যাব, একটা অটো নিয়ে নেব। তো আমি এই অটোটা অনেকক্ষণ পর পেলাম, মানে একটা বাস ও অটো কিচ্ছু পাচ্ছিলাম না, ভাবলাম আজকে ট্রেনটা মিস করবো কিনা। তো যাই হোক, অনেক পরে আমি একটা পেয়েও গেছি। আর বিধাননগর স্টেশনে পৌঁছে দেখলাম প্রচুর লম্বা লাইন, সেই কারণে অনলাইনে কোনো মতে টিকিট কেটে নিয়ে চলে আসলাম। আর ওই দেখো একটা ট্রেনও চলে আসছে, কল্যাণী লোকাল। তো আমি এখন এই কল্যাণী লোকাল ট্রেনে করে চলে যাব হচ্ছে নৈহাটি। সেখান থেকে আবার ট্রেন চেঞ্জ করে দেখো ট্রেনটাও পুরো ফাঁকা, এই জন্য সকালের ট্রেনে আমার যেতে খুব ভালো লাগে, পুরো ফাঁকা একদম ট্রেনটা। আমি যেহেতু লেডিস কম্পার্টমেন্টে উঠেছিলাম। তো যাই হোক, এখন আমি চলে যাব হচ্ছে ব্যান্ডেল স্টেশনে, সেখান থেকে সরি নৈহাটি, সেখান থেকে আবার একটা ট্রেন চেঞ্জ করে হচ্ছে যেতে হবে ব্যান্ডেলে। তো এখন আমি নৈহাটিতে রয়েছি, এখন এখান থেকে ট্রেন ছাড়বে হচ্ছে সাড়ে সাতটায়। তো এখন আমাকে অনেকক্ষণ সময় ওয়েট করতে হবে, আমি প্রায় ছটা পঁয়তাল্লিশে পৌঁছে গেছিলাম। তো যাই হোক, কী করবো, বসে বসে একটু ওয়েট করছি। তারপরে সাড়ে সাতটার সময় ট্রেন ছাড়বে, সেই তারপরে ব্যান্ডেল থেকে আবার একটা ট্রেন রয়েছে, সেটা হচ্ছে আটটা দশে ব্যান্ডেল কাটোয়া লোকাল। তো যাই হোক, এখন কিন্তু আমি পৌঁছে গেছিলাম ব্যান্ডেলে, আর ভিডিও করিনি। ব্যান্ডেলে দেখতে পাচ্ছ সব লোকজন ছুটে ছুটে আসছে, কারণ আটটা দশে টাইমিং হয়ে গেছে, এখন ট্রেন ছেড়ে দেবে। তো চলো যাওয়া যাক বাড়িতে। তো চলে এসেছিলাম বাড়িতে, আর ব্রেকফাস্ট করেই আমি আর মা বেরিয়ে পড়েছি এখন ভোট দিতে, যে কারণে আজকে নবদ্বীপে আসা। তো এই হচ্ছে আমাদের ভোট কেন্দ্র, ওখানে দেখতে পাচ্ছ প্রচুর লাইন পড়েছে, যদিও আমার ভোটটা দেওয়া হয়ে গেছে, তো সেই কারণে আমি বাইরে এসে একটুখানি ভিডিও করে নিচ্ছিলাম। তো যাই হোক, আজকের মতন তো কাজ কমপ্লিট, ভোট আমার দেওয়া হয়ে গেল। তো এখন বাড়িতে চলে আসলাম। বাড়িতে আসলে যেটা হয়, বাবা মা তো প্রচুর প্রচুর খাবার দাবার আমার জন্য রেখে দেয় যখনই জানে যে আমি আসবো। এই যে তালশাঁস, যেটা হচ্ছে আমার ভীষণ ফেভারিট, তো মা ওই জন্য প্রচুর তালশাঁস নিয়ে এসেছিলো। এই তালশাঁস কিন্তু আমাদের কলকাতাতে বিক্রি হচ্ছে একশো টাকায় দশ পিস, আর এখানে তোমার অনেকটাই কম দাম। তো যাই হোক, এই দেখো আমাদের বাড়ির গাছের লেবু কত বড় বড় হয়েছে লেবু, জাস্ট ভাবতে পারছো তোমরা। তো যাই হোক, মা এই লেবুগুলো গাছ থেকে পেরে রেখেছিলো, ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি, মানে এত বড় বড় গন্ধরাজ লেবু। তো এরপরেই এই দেখো আমার জন্য ওরা বানিয়ে রেখে দিয়েছিলো আইসক্রিম, মানে ফ্রিজটা জাস্ট খুলেই দেখলাম এতগুলো আইসক্রিম রয়েছে, জাস্ট ওয়াও ছিল আইসক্রিমগুলো খেতে। তো এই যে একটা আমি আইসক্রিম বক্স নিয়ে বসে পড়েছি, এখন আমি ফটা মানে আইসক্রিম মানেই হচ্ছে ফেভারিট, আর এই গরমের সময় হচ্ছে আরও বেশি প্রিয়। বেশ কাজু কিশমিশ দিয়ে প্রচুর ভালো হয়েছিল আইসক্রিমটা খেতে। তো আইসক্রিম খেয়েই দেখি এদিকে বাবা আবার বানাচ্ছে আমপোড়া শরবত, মানে কি বলবো কত স্পেশাল ব্যাপার স্যাপার আসলে একদিন। তো যাই হোক, এখন হচ্ছে আমপর সব শরবত হচ্ছে, তো এখন হচ্ছে এটাও খেয়ে নেবো। রেডি হয়ে গেছে একদম, ফ্রিজেও কিছুক্ষণ রেখে দেওয়া হয়েছিলো যাতে একদম ঠান্ডা হয়ে যায়। তো এখন হচ্ছে এটা আমি খাবো, খেয়ে দিয়ে স্নান টান করে তো লাঞ্চ করতে হবে, ওদিকে তো বাড়ি যাওয়ার সময়ও এগিয়ে আসছে। তো যাই হোক, আজকে আমার লাঞ্চে কী কী আছে তোমাদের দেখিয়ে দিই। কলমির শাক ভাজা, যেটা আমার ভীষণ ফেভারিট খাবার একটা, মানে এটা হলে আমার আর অন্য কিছু প্রয়োজন হয় না। আর করেছিল হচ্ছে ছোটো মাছের চচ্চড়ি, এটাও আমার ভীষণ ফেভারিট, মৌরলা মাছ ছিল। আর ছিল এখানে পোয়া ভেটকি মাছ সর্ষে দিয়ে। জাস্ট সব কিছু আজকে আমার পছন্দের খাবার। শেষে হচ্ছে আমের চাটনি। খেয়ে দিয়ে নিয়ে একটু লম্বা ঘুম দিলাম। ওদিকে ঘড়ির কাঁটায় সাড়ে পাঁচটাও বেজে গেল, আমার টাইমও হয়ে গেল, সাড়ে ছটা থেকে ট্রেন আছে। তো চলে আসলাম রেডি হয়ে বিষ্ণুপ্রিয়া স্টেশনে। তো এখন আর কিছুক্ষণের মধ্যেই ট্রেনও চলে আসবে, কারণ ছটা পনেরোই টাইম থাকে, ট্রেনটা হেলতে দুলতে দুলতে সাড়ে ছটায় আসে। তো এখন দেখতেই পাচ্ছ ছটা তিন বাজে, এখন একটা উল্টো দিকের ট্রেন আসছে, এটা কাটোয়া যাওয়ার ট্রেন। তো এর এই ট্রেনটা যাওয়ার কিছুক্ষণ পরেই আসবে হচ্ছে আমার ট্রেন। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা আর বিশেষ কিছু এগোলাম না, এখানেই ভিডিওটা শেষ করে দেবো। তো যারা যারা এখনও চ্যানেলে নতুন আছো প্লিজ চ্যানেলটিকে একটু সাপোর্ট করো। তো চলো আজকে এখানে শেষ করছি, টাটা, ফিরছি কাল নতুন ভিডিও নিয়ে।